গাজীপুরের কাশিমপুরে রাতের আঁধারে বে-পরোয়া গতিতে চলছে মাটি ভরাটের কাজ। সিএসএস এর মতে ১ নং খতিয়ানে রাষ্ট্রীয় সম্পত্তিতে জেলা প্রশাসক কর্তৃক বাধা নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও রাতের আঁধারে স্থাপনা নির্মাণের লক্ষ্যে মাটি ভরাটের কাজ চলছে। ড্রাম ট্রাকে ইট বালু দ্রুত কাজ করার লক্ষ্যে ভূমি কর্মকর্তাদের সাথে যোগাযোগ করলে তারা বলেন, এ বিষয়ে আমরা এখন পর্যন্ত কিছু বলতে পারতেছি না।
হ্যাঁ। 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 হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।